Bihar out, Bangla group champion, Bihar out. এটা হচ্ছে আজকের সামারি। এখন bangla পুরো ম্যাচটা দাপিয়ে বেড়েছে, এই কথাটা সত্য কথা, এটা তো স্বাভাবিক, দাপিয়ে তো বেড়াবেই, সেটা তো বলার কিছু নেই। বিহারের সঙ্গে বাংলার ম্যাচ হচ্ছে, তো bangla দাপাবে না তো কে দাপাবে? ফলে এটাতে কোনো আত্মতুষ্টির কোনো জায়গা নেই। আমাদের লক্ষ্য যে তাকে শুধু দেয়ালের কাছে নিয়ে যাওয়া নয়, পিষে দেওয়া, তাই না? শুধু দেয়ালের কাছে নিয়ে যাবো, তারপরে অনেকক্ষণ ধরে রেখে তারপরে ছেড়ে দেবো, এরকম কি কেন হবে? দেখা ধরে রেখে তো ফিনিশ করতে হবে কাজটা, তাই না?
সন্তোষ ট্রফিতে বাংলার উত্তেজক ম্যাচ আজকে ছিল bangla ভার্সেস বিহার খেলা। এর আগে আমরা দেখলাম ঝাড়খণ্ড এবং ইউপিকে bangla এক প্রকার জাস্ট মানে এক কথায় হারিয়ে দিয়েছে, একটা সাত গোলে একটা দু গোলে। তো সেই জায়গা থেকে আজকে উত্তেজনাটা আরো অনেক বেশি ছিল bangla ভার্সেস বিহার ম্যাচকে কেন্দ্র করে, কিন্তু আমরা দেখলাম যে খেলা শেষে গোল শূন্যভাবে শেষ হলো। আহ কি বলবেন?
খেলার নিটফল হচ্ছে bangla গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ডে গেল, আর Bihar out, Bihar out. Santosh trophy থেকে এবছরের মতো বিহার out, এইটা হলো, এইটা হচ্ছে আজকের খেলার summary. Bihar out, Bangla group champion, Bihar out, এটা হচ্ছে আজকের সামারি। এবার যে কথাটা, আমি প্রথম কথা থেকে যে bangla যে আজকে কি অবস্থা হতো, যে আজকে বাংলার দরকার ছিল ড্র, ঠিক আছে, আর জিতলে তো ঠিক আছে, ড্রয়ের জন্য খেলার এই মানসিকতাটা আমার ভালো লাগে না, খুব স্পষ্ট কথা। এবং যারা যারা আমরা বাঙালিরা আছি তারা সেফ খেলেছে যে আমরা গোল তো খাবো না, আটকে দিতে পারলেই হলো, তো তাহলে আমরা বেরিয়ে যাচ্ছি। এই মানসিকতা যেটা হয় যে হঠাৎ যদি একটা খেয়ে যেত আজকে, তবে একটা কথা আমি বলবো যে আজকে যত পুরো ম্যাচটা যারা দেখেছেন তারা নিশ্চয়ই দেখতে পেরেছেন যে ম্যাচটা বেসিক্যালি বিহারের বক্সে খেলা হয়েছে। আমি এটা একটা অসাধারণ কোনো অ্যাচিভমেন্ট বলবো না, তার কারণ আমাদের লক্ষ্য যে তাকে শুধু দেয়ালের কাছে নিয়ে যাওয়া নয়, পিষে দেওয়া, তাই না? শুধু দেয়ালের কাছে নিয়ে যাবো, তারপরে অনেকক্ষণ ধরে রেখে তারপরে ছেড়ে দেবো, এরকম কি কেন হবে? দেখা ধরে রেখে তো ফিনিশ করতে হবে কাজটা, তাই না? এই ফিনিশিংটা করেন, আর পেনাল্টি মিস হয়েছে, এইটা অমার্জনীয়।
এই লেভেলের ম্যাচে পেনাল্টি মিস হচ্ছে, এটা অমার্জনীয়। প্রথমে যে খেলার যে পেনাল্টি নেবার কথা ছিল তাকে লাস্ট মোমেন্টে সরিয়ে দেওয়া হলো, তারপরে দ্বিতীয় জন পেনাল্টি নিল, ঠিক আছে। এবার কথাটা হচ্ছে এটা আমরা একদম মানে কি বলবো, অন্তত ছ সাতটা গোলের অপরচুনিটি ইনক্লুডিং একটা পেনাল্টি, সেটা এখন bangla পুরো ম্যাচটা দাপিয়ে বেড়েছে, এই কথাটা সত্য কথা, এটা তো স্বাভাবিক, দাপিয়ে তো বেড়াবেই, সেটা তো বলার কিছু নেই। বিহারের সঙ্গে বাংলার ম্যাচ হচ্ছে, তো bangla দাপাবে না তো কে দাপাবে? ফলে এটাতে কোনো আত্মতুষ্টির কোনো জায়গা নেই। এই যে ফিনিশটা আসলে কি হয়েছে বলুন তো, কিলিং স্পিরিটটা, ফাইটিং স্পিরিটটা, কিলার ইনস্টিংক্ট যেটাকে বলে, কিলিং স্পিরিট না, কিলার ইনস্টিংক্ট, এইটা আমাদের মধ্যে কিন্তু ফেরত আনতে হবে একদম। কিলার ইনস্টিংক্টটা দরকার, ঠিক আছে।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.